জানেন, এক আনন্দঘন এবং বর্ণিল উৎসবে ইতিমধ্যে মঞ্চে উপবিষ্ট হয়েছেন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ। এছাড়াও উপস্থিত আছেন দেশবরেণ্য কবি, লেখক, সাহিত্যিক, শিল্পী, সাংবাদিক, বিশিষ্ট নাগরিক সহ দেশের ঊর্ধ্বতন সরকারি বেসরকারি কর্মকর্তাবৃন্দ। সবাইকে বাংলাদেশ সমাচারের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনুষ্ঠানের শুরুতেই সম্মানিত অতিথিবৃন্দকে আমাদের বাংলাদেশ সমাচারের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে। সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে। সবাই একটু জোরে করতালের মাধ্যমে আসুন, অনুষ্ঠানকে আরো আনন্দ ঘন করে তুলি।
আমরা আমাদের এই স্মৃতিময় মাহেন্দ্রক্ষণ এটি একটু আনন্দমুখর করে তুলতে চাই। আমরা এই মুহূর্তটা একটু করতালি দিয়ে আনন্দমুখর করতে চাই।
আর আপনি উঠলেন কেন আবার? এই স্যার, আপনি উঠলেন কেন? বসেন। এরকম রাখারাখি নেই, সিট রাখারাখি নাই।
এইদিকে যান, আমরা বসছি এখানে এসি গ্রুপ।
না ভাই, আপনার এই বাবা অবস্থা পান, আমি নিশ্চয় করতেছি এখন।
আরে আমরা তো গ্রুপ এখানে বসছি তো,
আপনার তো বসে সিট রেখে যান নাই।
এটা কেমন কথা, সিট তো রেখে যাওয়া হয়।
না, কে বলছে সিট রেখে গেছেন আপনি?
আচ্ছা একটু এদিকে চলে যান, আমরা তো এই গ্রুপে বসছি। ওই যে সিট তো উপরে আছে ভাই। ভাই আপনি ছবি উঠেন, সামনে যান, সামনে যায়
ভাই একটু সামনে যান, সামনে যান।
আমি ছবি উঠাই না, নিউজ করতেছি।
নিউজ করেন, ওই এদিকে যায় করেন।
না, ওদিকে যাবো না।
একটা করে পত্রিকা
আরে ভাই
আপনি এভাবে বললে হবে না তো ভাই।
সামনে দিতে বলো। এই পত্রিকার মোড়কটা উন্মোচন হবে।
আমরা তো বসছি এখানে,
আপনি বসলে কই?
হ্যাঁ সাগর, তুমি একটু এদিকে থাকো,
আপনি বসলে আমি কিভাবে বসি এখানে?
ওকে জিজ্ঞেস করেন,
ওই যে
ওকে জিজ্ঞেস করবো কেন?
জিজ্ঞেস করেন, আপনি তো সচেতন মানুষ নাকি?
কে আসছে,
সচেতন মানুষ আপনি এভাবে সিট রাখেই চলে যাবেন আপনি?
হ্যাঁ, তাহলে ছবি উঠাবেন, ওদিকে উঠান। আপনি একজন, আমাদের ছয়জন।
আসছে লাস্টের দিকে আসছে, পত্রিকাটা দিই।
আপনার সচেতন কথা বলুন, এটা কথার কোনো মূল্য নেই।
লোক আছে না, ওই পিছনে লোক আর কি।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মণ্ডলীকে ফটো সেশনের জন্য দাঁড়িয়ে একটা ছবি নেওয়ার সুযোগ দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সাদি ভাই একটু, আপা একটু দাঁড়ায় একটা ছবি আর কি, এটা স্মৃতি হয়ে থাকবে আমাদের। আসুন আমাদের এই স্মৃতিময় মাহেন্দ্রক্ষণ আমরা জোরে একটি করতালি দিয়ে অভিনন্দন জানাই। একটু কথা বলবেন, কথা বলবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এবারে বাংলাদেশ সমাচারের আজকের পত্রিকা আমাদের সম্মানিত অতিথিবৃন্দের হাতে তুলে দিচ্ছেন আমাদের বাংলাদেশ সমাচারের একজন প্রতিনিধি।
ভাই মাথাটা সরান না, আপনার জ্বালায় তো কোনো কাজই করতে পারলাম না। সামনে থাকলে কোনো কিছুই পাবো না, খালি আপনারাই নেন আর কি করবো। পরে চাইলে আমরা বলতে সামনে স্যার মানা করছে, ঠিক করবো। প্লিজ।
ধন্যবাদ সবাই। একটু আমরা পত্রিকাটি তুলে ধরি ফটো সেশনের জন্য। ফটো সেশনের জন্য আমরা আমাদের পত্রিকাগুলো একটু তুলে ধরতে চাই।
এই অর্ধেক না, হ্যাঁ পুরোটা
সরি ভাই, সরি ভাই।
সবাই পত্রিকাটা, হ্যাঁ সম্পূর্ণ পত্রিকাটাকে তুলে ধরার জন্য মোড়ক উন্মোচন হচ্ছে।
হ্যাঁ মুরব্বী, কি করলেন মুরব্বী?
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের মেজবাউদ্দিন,
শিবার একটা ছবি তুলে রাখলাম, শিবা পরে কবে না হোয়াটসঅ্যাপে যে ভাই ছবি তুলছে।
শ্রদ্ধেয় মেজবাহ স্যারকে মঞ্চে আহ্বান করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব জনাব জোবায়দা বেগমকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন দৈনিক বাংলাদেশ সমাচারের সম্মানিত সম্পাদক প্রকাশক ডক্টর খান আসাদুজ্জামান।
না না, আসেন আসেন আসেন, একটু করতালি দিতে বলেন।
আমরা একটু করতালি দেব, প্রতিটা ইভেন্টে আমরা করতালি দিয়ে আমাদের অনুষ্ঠানকে একটু আনন্দময় করে তুলতে চাই। অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব জনাব জোবায়দা বেগমকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর খান আসাদুজ্জামান। ধন্যবাদ। সবাইকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দৈনিক বাংলাদেশ সমাচারের বার্তা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মজিবুর রহমান মজনুকে। মজিবুর রহমান মজনু বীর মুক্তিযোদ্ধা এবং দৈনিক বাংলাদেশ সমাচারের বার্তা সম্পাদক।
দরকার কি? ইয়ার নাম্বার নাই, ম্যানেজারের নাম্বার নাই, ভাইয়ার বাদ দাও, ভাইয়ার কথা কইছি আমি,
আসসালামু আলাইকুম।
হোটেলের নাই। হ্যাঁ।
আজকের এই মহতী অনুষ্ঠান দৈনিক বাংলাদেশ সমাচার এর দশম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই শুভ লগনে আমাদের প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং শ্রদ্ধেয় মান্যবর যারা মঞ্চে উপবিষ্ট আছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং অন্তরের উষ্ণ আতিথেয়তা জানাচ্ছি। তারা আমাদেরকে উজ্জীবিত করেছেন, সম্মানিত করেছেন এখানে উপস্থিত হয়ে, এর জন্য কৃতজ্ঞতার শেষ নেই। আর আপনারা যারা সামনে উপবিষ্ট আছেন, বিভিন্ন জেলা থেকে, বিভাগ থেকে সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দ, সবার প্রতি আমার সকৃতজ্ঞ শ্রদ্ধা এবং ভালোবাসা এবং স্বাগত জানাচ্ছি।
আজ বড় ভালো লাগছে যে দৈনিক বাংলাদেশ সমাচার একটা অভিজাত, একটা প্রথম সারির পত্রিকা, তারই দশম প্রতিষ্ঠা বার্ষিকী। এই পত্রিকা কিভাবে চিন্তা করেন, কিভাবে হাঁটি হাঁটি পা পা করে নয়, আমি মনে করি এর পত্রিকার চমৎকার একটা দৌড়ে, পত্রিকার দৌড় থাকে, পত্রিকার একটা দৌড়ে এই পত্রিকা 20তম স্থানে এসে উপনীত হয়েছে। এই জন্য এটাকে আমরা প্রথম সারির পত্রিকা বলে অভিহিত করে থাকি। এর ক্রেডিট আপনাদের সবার। এর মূলে যে কারিগর রয়েছেন আরও, এই কারিগরদের মধ্যে অন্যতম আমাদের ডক্টর সাদিউজ্জামান সাহেব, প্রধান সম্পাদক ডক্টর খান আসাদুজ্জামান সাহেব এবং তার সাথে সংশ্লিষ্ট আরও যারা আছেন তারা সবাই এই মহতী অনুষ্ঠানের এবং এই পত্রিকার আজকের এখানে উপস্থিত হওয়ার পেছনের আমি মনে করব তারা বিশিষ্ট নটবর। আমি নটবর কথাটা এই জন্যই বললাম যে এটা কাকতালীয়ভাবে নয়, তাদের যে কার্যক্রম বাংলাদেশের সংবাদ জগতে তাদের যে অনন্য একটা ভূমিকা, তাদের যে চমৎকারভাবে এই পত্রিকাকে টেনে নিয়ে আসা এই পর্যন্ত, এগুলো তাদের ধীমানতা, তাদের ধীশক্তি, তাদের মেধা, তাদের উৎকর্ষ, তাদের সৌন্দর্য এবং তাদের চেষ্টা, তার ফল আজকে এমন একটা সকাল, ঝরঝরে একটা সকাল আপনারা উপভোগ করছেন। আমি এই বাংলাদেশ সমাচার পত্রিকার বিষয়ে দু চারটি কথা না বললেই নয়। আমি এর প্রতিষ্ঠাতা, আমি তখন থেকে দেখেছি, আমি কালের সাক্ষী হিসেবে দেখেছি যে এই পত্রিকার জন্য আমাদের সম্পাদক মহোদয়গণ এবং প্রধান সম্পাদক এনারা একটা পত্রিকার পিছনে মানুষকে কিভাবে কতটা শ্রম দিতে হয়, পত্রিকার জন্য কতটা চিন্তা করতে হয়, কতটা নিরলস এর উন্নয়নের প্রয়াস চালিয়ে যেতে হয়, তার ষোলো আনা ওনারা দিয়ে গেছেন।